মায়েরা যদি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, বাচ্চারা কিন্তু মানুষ হবে না। এই বাচ্চাকে দেখ বলবো, স্কুলে যখন যাবে তুমি প্রণাম করে যাবে, দাদু ঠাকুমাকে প্রণাম করো, বাবা মাকে প্রণাম করো, মুখ হাত ধুয়ে একটু ধ্যান করে পড়তে বসো। ভারতবর্ষের সংস্কৃতি সনাতন হিন্দু ধর্মের সংস্কৃতি, যেখানে মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। যে ভারতবর্ষে সীতা জন্মেছে, দময়ন্তী জন্মেছে, যে ভারতের সৃষ্টি হয়েছে চরক সংহিতা, যে ভারতের ঋক সাম যজু অথর্ব বেদ রয়েছে, সেই মহান ভারতবর্ষের যেখানে চেনা সুর বাজে, বলো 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 সবে শতবীণা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, যেখানে এত মনীষী নারী জাতির জন্ম। এই জন্যে মায়েরা যদি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, বাচ্চারা কিন্তু মানুষ হবে না। মোবাইল একটি প্রয়োজনে লাগে। বিজ্ঞান যেরকম আমরা আশীর্বাদ অভিশাপ, মুম্বাই মোবাইলের একটা প্রয়োজন ভিত্তিক থাকে, সেই মোবাইলকে আমরা ঠিক করে একটু কন্ট্রোল করব। আর বাচ্চাকে একটু তাকাবো। এই বাচ্চাকে দেখ বলবো, স্কুলে যখন যাবে তুমি প্রণাম করে যাবে, সন্ধেবেলা যখন ফিরবে তখন একটু মন্দিরে গিয়ে প্রণাম করো, দাদু ঠাকুমাকে প্রণাম করো, বাবা মাকে প্রণাম করো, মুখ হাত ধুয়ে একটু ধ্যান করে পড়তে বসো। কিন্তু কজন আমরা সেই সময় সিরিয়ালে বসে যাই, মোবাইল নিয়ে বসে আছি, বাচ্চাটা কি করছে আমাদের খেয়াল নেই। বিজ্ঞানী আইনস্টাইন মাত্র ছ বছর বয়স, বলছে মা আমি পরীক্ষায় ফেল করেছি বলে তুমি কাঁদছো? মা তখন ভায়োলিন বাজাচ্ছে, ভায়োলিন বলতে একটা পিয়ানোর মতো যন্ত্র। বলছে আমার প্রভু, কে প্রভু তোমার? না একটি অনন্ত শক্তি। সেই অনন্ত শক্তি বলছে তুমি আজকে ফেল করেছো, কি হয়েছে তাতে? তুমি পরের বারে তুমি সবার চেয়ে বেশি নম্বর পেয়েছো, তুমি একজন খ্যাতিমান ব্যক্তি সারা বিশ্বের মধ্যে, তুমি দাগ রেখে দিয়ে যাবে। কি ব্যাপার? তোমার ঠাকুর বলেছে, তারা তো ঠাকুর বলে না, তোমার গড বলেছে, তোমার ঈশ্বর বলেছে, তোমার শক্তি বলেছে আমি পারবো। মা বললেন হ্যাঁ তুমি পারবে, আমার ঈশ্বর বলছে। বুঝতে পেরেছেন মায়ের শিক্ষাটা কিরকম? সেই বিজ্ঞানী বলেছিলেন তার আত্মজীবনীতে, the science without religion is lamp. একজন বিজ্ঞানী যে ভরের নিত্যতা সূত্র আবিষ্কার করেছেন equal to delta M C square, যার দ্বারা পারমাণবিক বোম আবিষ্কার হয়েছে, একটি বোম পড়লে পশ্চিমবাংলা উড়ে যাবে, ভারতবর্ষ উড়ে যাবে, এরকম শক্তিশালী বোমের জনক, সূত্রের জনক বিজ্ঞানী আইনস্টাইন, তিনি তাকে বলছেন আপনি বিজ্ঞানী, আপনি কি দেবতাকে মানেন? বিজ্ঞানী ছাত্ররা বলে প্রণাম করি না, ভগবানকে মানি না, আমরা শ্রদ্ধা অন্যদিকে গাড়ি করি, ঠাকুর কি আছে? কিন্তু যখন এখানে অনেক মা বসে আছেন, যখন আপনার দুই ছেলে আছে, যখন আপনি কৃষ্ণের মতো দোলায় দোল দেন, দোল যাত্রা করেন ছোটবেলায়, আপনি ভাবেননি বড়বেলায় কার্তিক মাসে আপনার বড় ছেলের কাছে থাকতে হবে, অঘ্রাণ মাসে আপনার ছোট ছেলের কাছে থাকতে হবে। তখন আপনি বলছেন যে মা, বড় ছেলে এসে বলছে, মা গ্রামের লোকেরা তো বসে বিচার করেছে, এক মাস করে তুমি আমার বাড়িতে থাকবে, তুমি চলে যাও মা। হাত ধরে বড় ছেলে বের করে দিচ্ছে, ছোট ছেলে আপ্যায়ন করছে, আবার বলছে হয়ে গেছে সময়, মা চলে যাও। মা শুধু চোখের জল দিয়ে, বুড়ো লোকটি সেই লাঠি দিয়ে এক এক করে কিন্তু এগোচ্ছে আমাদের কোন দিকে না যাচ্ছে, তার এ বাড়ি ও বাড়ি। কিন্তু মা কিন্তু ভাবেনি। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরও একদিন বুড়ো হতে হবে, আমাদেরও একদিন এরকম একটা সময় আসবে, চলে যেতে হবে, মাটি পড়ে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার যা আজ আছে কাল তার কারুর ছিল, পরশু তার কারুর হয়ে যাবে। তাই জন্যে সেখানে সেই গান বাজে। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে মুক্তির জন্যে, মুক্তির জন্যে। তাই সেখানে গান বাজবে, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই।